এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে ভাই, আল্লাহর আদালতে আসামির কাঠগড়া আমাকে দাঁড় করিও না, কারণ আমার উচিত ছিল, ইমানি দায়িত্ব ছিল যে আমার বাড়ির আশেপাশে অনাহারে মানুষ যারা রয়েছে তাদের খোঁজ খবর নিয়া। তোমার এত দুঃখ কষ্টে রয়েছে, অনাহারে রয়েছে, এটা সঠিক সময় আমি এসে তোমার কাছে খাবার কিংবা অর্থ পৌঁছাইতে পারি নাই, দয়া করে আমাকে মাফ করে দিও, আল্লাহর আদালতে আমাকে কাঠগড়ায় দাঁড় করিও না, আমাকে আর কখনো ফেরত দেয়া লাগবে না। সুবহান। ও ভাই, আল্লাহর হস্তে এটা আমি তোমাকে দান করে দিলাম, আর ফেরত নিব না, ফেরত দেওয়ার দরকার নাই, আল্লাহর হস্তে তোমাকে দান করে দিলাম, তুমি এখান থেকে স্বাবলম্বী হও। সুবহানাল্লাহ। ঘটনা ঘটে গেল। পরের দিন রাত্রেবেলা স্বপ্ন দেখানো হলো। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আব্দুল্লাহ বিন মুবারক, তোমার এই দানটাকে আমি আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির এক বন্ধু 45 দিন পর যখন ফেরত আসলেন, ফেরত এসে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে দেখে চমকে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। বলছেন, বন্ধু, তুমি তো আমার আগেই দেখি দেশে চলে এসেছো। ও বন্ধু আব্দুল্লাহ বিন মুবারক, কবে তুমি জায়গায় আমার সামনে তোমাকে দেখেছি গো বন্ধু, কশিন কালেও তোমার নাগাল আমি পাই নাই, অনেকবার তোমার পাশে যাওয়ার চেষ্টা করেছি বন্ধু, তোমার নাগাল পাই নাই, আমার থেকে তুমি আগে আগে সব জায়গায় কার্য সম্পাদন করেছো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আব্দুল্লাহ বিন মুবারকের আকৃতি ধরে সেম আব্দুল্লাহ বিন মুবারকের চেহারা ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন হজের সমস্ত কাজ করে নিয়েছেন। তার বন্ধু এজন্যই তার নাগাল পায়নি, কারণ সে তো ফেরেশতা, সব জায়গায় তার আগে আগে এসেছিল। যে আল্লাহ এও জানিয়ে দিলেন, আব্দুল্লাহ বিন মুবারক, তোমার এই দানের ওসিলায় আরাফার ময়দানে যারা গিয়েছে, হজের কাজ যারা যে জায়গায় যে করা উচিত, সবার হজকে আমি আল্লাহ এবছর কবুল করে নিয়েছি। সুবহান। এমন দান আমার আপনাকে করতে হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সামর্থ্য দান করেন, আপনাকে স্বাবলম্বী করেন দুনিয়াতে, তাহলে এই অর্থটা এরকম খরচ করতে হবে। শুধু নিজে খেলাম পড়লাম, বিলাসবহুল পোশাক, অট্টালিকার বড় বিল্ডিং বাড়ি, বড় বড়, সুবহান, জান আর মালটা নিয়ে নিয়েছেন, জান্নাতকে দিয়ে দিয়েছেন। এই জান মালটা দুটাই আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যখন এই কোরআনের উপর আঘাত আসতে চাবে, দ্বীনের উপর আঘাত আসতে চাবে, কোরআনের শাসন এই জমিনে প্রতিষ্ঠা করতে দেয়া হবে না, কেউ এখনো পর্যন্ত কেউ চায় না, বর্তমানেও কেউ চাচ্ছে না।
এই সমাজের লোক, এই রাষ্ট্রের লোক, এই দেশের লোক এখনো 100% কিংবা 90-95% এমন হয় নাই যে সবাই কোরআনের শাসন চায়, কোরআন দিয়ে দেশ চলুক এটা চায়। অতএব এখনো কিন্তু যুদ্ধ শেষ হয় নাই। জিহাদে যাওয়ার প্রস্তুতি আমার আপনাকে এখনো গ্রহণ করতে হবে, হাত এখনো গুটিয়ে থাকা যাবে না, প্রস্তুতি নিতে হবে। কোরআনের উপর কোনো আঘাত আসলে, দ্বীনের উপর কোনো আঘাত আসলে, কোরআনের রাজ কায়েম করতে হবে এ বিষয়ে কোনো আঘাত আসলে, কোনো বাধা আসলে শক্ত হাতে সেটাকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা? এজন্য জীবন দিতে হবে, আর অর্থ সম্পদটা আল্লাহর রাস্তায় দিতে হবে। আল্লাহর রাস্তায় মসজিদ, নবীর ঘর, মাদ্রাসায়, আর যে মানে সামাজিক যে কাজগুলো, দান সদকা, এগুলোর মধ্যে রাখতে হবে। আর যদি আমার আমার পরিশ্রম করে, আমার আমার এই সম্পদ সেদিন বিপদের কারণ হবে, কবরের মধ্যে আযাব। দ্বিমুখী সাপ, নবীজি বলছেন যে উটের গলার থেকে মোটা, সোজা আকড়া দ্বিমুখী সাপ, লেজের দিকেও মুখ, মাথার দিকেও মুখ, ঘাড়ের মধ্যে পেঁচায় দেওয়া হবে 99টা। কয়টা? 99টা কবরে সাপ ছেড়ে দেওয়া হবে। দুইটা চোয়ালে কামড় দিয়ে বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, যেটাকে মখমলের কাপড়ে পেঁচায় তোষকের নিচে দিয়ে ঘুমাইতে ব্যাংকের মধ্যে ক্যাশ বানায় নীল বর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। চিৎকার চেঁচামেচি করবে। ওই সাপটা যদি কবর থেকে বের হয়ে একটা বার এই জমিনের মধ্যে নিঃশ্বাস ছাড়তো, হাত ছাড়তো, নবীজি বলছেন জমিনটা মরুভূমি হয়ে যেত, কোনো ফসল হতো না, গাছপালা কিচ্ছু হতো না। আল্লাহ। তাহলে যেটুকু বুঝলাম, ইমানদার হতে গেলে আমার আপনার যতটুকু রয়েছে।